জানেন কি কোন বাংলা সিরিয়াল সবথেকে জনপ্রিয় হয়েছিল এবং সবথেকে বেশি এপিসোড চলেছিল? আমরা এই ভিডিওতেই মোট 20টি সিরিয়ালকে বেছে নিয়েছি। আর এই সিরিয়ালগুলির মধ্যে যে সিরিয়ালটি বেশি জনপ্রিয় এবং বেশি এপিসোড ধরে চলেছিল তাকে আমরা প্রথমে রেখেছি। যদি আপনারা জানতে চান কোন সিরিয়ালটি লিস্টের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড র্যাঙ্কে রয়েছে, তাহলে ভিডিওটি একেবারে শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি আপনার পছন্দের সিরিয়াল নিশ্চয়ই থাকবে। আমাদের লিস্টে অর্থাৎ 20 নম্বরে রেখেছি, সেটি হলো স্টার জলসায় অনুষ্ঠিত সিরিয়াল ওগো বধূ সুন্দরী সুন্দরী সিরিয়ালটিকে। এই সিরিয়ালটি শুরু হয়েছিল 2009 সালে এবং শেষ হয়েছিল 2011 সালে। এই সিরিয়ালের মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ঋতাভরী চক্রবর্তী এবং রাজদীপ গুপ্তা, যেখানে ঋতাভরীকে ললিতা এবং রাজদীপকে ঈশান চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল। এই সিরিয়ালের টোটাল এপিসোড হয়েছিল 410টি। নাম্বার 19, স্টার জলসায় অনুষ্ঠিত সিরিয়াল মিলনতিথি। এই সিরিয়ালটি 2015 সালে শুরু হয়েছিল এবং 2017 সালে শেষ হয়েছিল। এখানে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন উষসী রায় এবং জিতু কামাল, যেখানে উষসী অহনা এবং জিতুকে অর্জুন নামে একটি চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। তাছাড়া এই সিরিয়ালের বিশেষ চরিত্র খুবই জনপ্রিয় হয়েছিল, সেটি হলো বর্ণি। বর্ণি চরিত্রটি দেবযানী চক্রবর্তী করেছিলেন। সিরিয়ালে মোট এপিসোড হয়েছিল 587টি। নাম্বার 18, স্টার জলসায় অনুষ্ঠিত আরেক সিরিয়াল ইরাবতীর চুপকথা। এই সিরিয়ালটি শুরু হয়েছিল 2018 সালে এবং শেষ হয়েছিল 2020 সালে। এই সিরিয়ালে অভিনয় করেছিলেন মনামি ঘোষ এবং শাহেদ আফরিন, যেখানে শাহেদ আফরিন আকাশ এবং মনামি ইরাবতী নামে একটি চরিত্রে অভিনয় করেছিলেন। আর এই সিরিয়ালের মোট এপিসোড হলো 584টি। নম্বর 17, যমুনা ঢাকি। জি বাংলায় অনুষ্ঠিত সিরিয়াল যমুনা ঢাকিকে আমরা 17 নম্বরে রেখেছি। এই সিরিয়ালটি 2020 সালে শুরু হয়েছিল এবং 2022 সালে শেষ হয়েছিল, যেখানে শ্বেতা ভট্টাচার্য এবং রূপেল দাস মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। এই সিরিয়ালের মোট এপিসোড হয়েছিল 675টি। বাংলায় অনুষ্ঠিত বকুল কথা। এই সিরিয়ালটি শুরু হয়েছিল 2017 সালে এবং শেষ হয়েছিল 2020 সালে। এই সিরিয়ালে অভিনয় করেছিলেন উষসী রায় এবং হানি বাফনা, যেখানে উষসীকে বকুল এবং হানি বাফনাকে ঋষি নামের একটি চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। এই সিরিয়ালটি টোটাল এপিসোড হয়েছিল 675টি। নম্বর 15, স্টার জলসায় অনুষ্ঠিত ইচ্ছে নদীকে আমরা আজকের লিস্টে 15 নম্বরে রেখেছি। এই সিরিয়ালটি 2015 থেকে 2017 অবধি চলেছিল। সোনাঙ্কি রায় এবং বিক্রম চ্যাটার্জিকে মেন রোলে দেখা গিয়েছিল।
এখানে সোনাঙ্কি রায় মেঘলা এবং বিক্রমকে অনুরাগ নামের একটি চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল। আর এই সিরিয়ালটির টোটাল এপিসোড হলো 712টি। নাম্বার 14, স্টার জলসায় অনুষ্ঠিত সিরিয়াল খড়কুটো। এই সিরিয়ালটি শুরু হয়েছে 2020 সালে এবং শেষ হয়েছিল 2021 সালে। এই সিরিয়ালের মুখ্য চরিত্রে অভিনয় করেছেন তৃণা সাহা এবং কৌশিক রায়। আর এই সিরিয়ালটির টোটাল এপিসোড হলো 715টি। নাম্বার 13, স্টার জলসায় অনুষ্ঠিত একটি অলৌকিক সিরিয়াল kiranmala. আমরা আজকের এই লিস্টে 13 নম্বরে রেখেছি এই সিরিয়ালটিকে। এই সিরিয়ালটি শুরু হয়েছিল 2014 সালে এবং শেষ হয়েছিল 2017 সালে। মুখ্য চরিত্রে ছিলেন রুকমা রায় এবং ফারহান। রুকমা রায় kiranmala এবং ফারহান যুবরাজের চরিত্র অভিনয় করেছিলেন। এছাড়া এই সিরিয়াল আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো কটকটি। আর এই সিরিয়ালটি মোট এপিসোড হলো 721টি। নাম্বার 12, স্টার জলসায় অনুষ্ঠিত সিরিয়াল খোকাবাবু। সিরিয়ালটি শুরু হয়েছিল 2016 সালে এবং শেষ হয়েছিল 2018 সালে। এই সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী তৃণা সাহা, প্রতীক সেন। এখানে তৃণাকে তরি এবং প্রতীককে খোকা নামের একটি চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। আর এই সিরিয়ালের মোট এপিসোড হলো 805টি। নাম্বার 11, স্টার জলসায় অনুষ্ঠিত সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল Bojhena Se Bojhena. এই সিরিয়ালটি শুরু হয়েছিল 2013 সালে এবং শেষ হয়েছিল 2016 সালে। এই সিরিয়ালটি এখনও ভীষণ জনপ্রিয়। এই সিরিয়ালের প্রধান চরিত্র অভিনয় করেছেন অভিনেত্রী মধুমিতা সরকার এবং অভিনেতা জজ দাশগুপ্ত। এখানে পাখি অরণ্যর একটি চরিত্রে অভিনয় করেছিলেন। এই সিরিয়ালটির টোটাল এপিসোড হলো 822টি। নাম্বার 10, স্টার জলসায় অনুষ্ঠিত সিরিয়াল টাপুর টুপুর। এই সিরিয়ালকে আজকে আমাদের লিস্টে 10 নম্বরে রেখেছি। টাপুর টুপুর সিরিয়ালটি 2011 থেকে শুরু এবং শেষ হয়েছিল 2013-তে। এখানে মেন চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী সুদীপ্তা সেন এবং অনন্যা বিশ্বাস। সিরিয়ালের মোট এপিসোড হলো 860টি। নাম্বার 9, স্টার জলসায় অনুষ্ঠিত সিরিয়াল জর্ণপুর। এই সিরিয়ালটি 2013-তে শুরু হয়েছিল এবং 2015-তে শেষ হয়েছিল। এই সিরিয়ালের মুখ্য চরিত্র করেছিলেন অরুন্ধতী মিত্র, অপরাজিতা চৌধুরী। আর এই সিরিয়ালের মোট এপিসোড হলো 901টি। নাম্বার 8, স্টার জলসায় অনুষ্ঠিত সিরিয়াল তোমায় আমায় মিলে। এই সিরিয়ালটি 2013-তে শুরু হয়েছিল এবং 2016-তে শেষ হয়েছিল। এই সিরিয়ালের লিড রোলে অভিনয় করেছিলেন অভিনেত্রী রুষা চ্যাটার্জি এবং গৌরব চ্যাটার্জি, কিন্তু পরে রিজু বিশ্বাসকে নেওয়া হয়েছিল। এই সিরিয়াল সবচেয়ে জনপ্রিয় হলো এই সিরিয়ালের গান, যেটি অরিজিৎ সিং গেয়েছিলেন। আর এই সিরিয়ালের মোট এপিসোড হলো 992টি।
নাম্বার 7, স্টার জলসায় অনুষ্ঠিত সিরিয়াল বধূবরণ। 2013-তে শুরু হয়েছিল এই সিরিয়ালটি এবং 2017-তে শেষ হয়েছিল। আর এই সিরিয়ালটির মোট এপিসোড হয়েছিল 1163টি। নাম্বার 6, স্টার জলসায় অনুষ্ঠিত জনপ্রিয় সিরিয়াল ভালোবাসার .com। এই সিরিয়ালটি আজও প্রচুর মানুষের কাছে খুব জনপ্রিয়। 14 সাল পর্যন্ত চলেছিল। এই সিরিয়ালের মোট এপিসোড হলো 1201টি। নাম্বার 5, জি বাংলায় অনুষ্ঠিত সিরিয়াল কৃষ্ণকলি। এই সিরিয়ালটি শুরু হয়েছিল 2018 সালে এবং শেষ হয়েছিল 2022 সালে। প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী তিয়াশা রায় এবং নীল ভট্টাচার্য। আর এই সিরিয়ালটি হলো 1202টি। নাম্বার 4, স্টার জলসায় অনুষ্ঠিত জনপ্রিয় সিরিয়াল স্টিকুটুম। এই সিরিয়ালটি 2011 সালে শুরু হয়েছিল এবং 2015 সাল অবধি চলেছিল। এই সিরিয়ালের বাহামণি নামের একটি চরিত্রে অভিনয় করেছিলেন রনিতা দাস আর অর্চি চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা ঋষি কৌশিক। এই সিরিয়ালটির টোটাল এপিসোড হলো 1332টি। থার্ড, আমাদের লিস্টের 3 নম্বরে যে সিরিয়ালটি রয়েছে সেটি হলো কে আপন কে পর। এই সিরিয়ালটি 2016 সালে শুরু হয়েছিল এবং 2022 সালে শেষ হয়েছিল। আর এই সিরিয়ালের টোটাল এপিসোড হলো 1507টি। আর আমাদের লিস্টে 2 নম্বরে যে সিরিয়ালটি রয়েছে সেটি হলো স্টার জলসায় অনুষ্ঠিত জনপ্রিয় সিরিয়াল তোমায় ছাড়া ঘুম আসে না মা। এই সিরিয়ালটি 2019 সালে শুরু হয়েছিল এবং 2014 সালে শেষ হয়েছিল। দীর্ঘ 5 বছর এই সিরিয়ালটি চলেছিল। এই সিরিয়ালটি টোটাল এপিসোড হলো 1508টি। এবং আজকের এই লিস্টে প্রথমে যে সিরিয়ালটি রেখেছি সেই সিরিয়ালটি হলো জি বাংলায় অনুষ্ঠিত জনপ্রিয় সিরিয়াল করুণাময়ী রানী রাসময়ী। এই সিরিয়ালটি সবচেয়ে বেশি সময় ধরে চলেছিল এবং বেশি জনপ্রিয়তা। এই সিরিয়ালে রানীর চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী দিদিপ্রিয়া রায় এবং রাজার চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা গাজী আব্দুল। এই সিরিয়ালটি 2017 সালে শুরু হয়েছিল এবং 2022 সালে শেষ হয়েছিল। এই সিরিয়ালটির টোটাল এপিসোড হলো 1550টি।
বন্ধুরা, এই সমস্ত সিরিয়ালগুলির মধ্যে আপনার পছন্দের সিরিয়াল কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।